আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় স্বাগত জানাই। আমার ফ্রেন্ড লিস্টে বা আমাদের ভিউয়ার্স যারা আছেন অনলাইন প্ল্যাটফর্মে, বিশেষ করে ভিউয়ার্সদের মধ্যে যারা মোটর biker বা প্রচুর পরিমাণে মোটর সাইকেল কিনতে এবং চালাতে পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব বার্নিং একটা আলোচনা হতে যাচ্ছে আমি মনে করি। তো গত তিন দিন আগে কিন্তু BRTA থেকে একটা খুব কঠোর নির্দেশনা এসছে, সেই বিষয়টার উপর আজকে আলোকপাত করব। সো যারা মোটর biker আছেন বা মোটর সাইকেল কিনতে এবং চালাতে পছন্দ করেন, তারা আমার মনে হয় এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনলে খুব বেনিফিটেড হবেন। তো BRTA একটি নির্দেশনা দিয়েছে খুব জরুরি ভিত্তিতে, সেটি হচ্ছে যে কোনো সদর দপ্তর বা হেডকোয়ার্টারের অনুমতি ছাড়া, উইদাউট এনি প্রায়র অ্যাপ্রুভাল আমদানি করা কোনো মোটর সাইকেল রেজিস্ট্রেশন করা যাবে না। সেই মর্মে বাংলাদেশের সমস্ত সার্কেল অফিসকে BRTA থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর মূলত যে বিষয়টা নির্দেশনায় জানানো হয় সেটি হচ্ছে যে বেশ কিছু অসাধু মোটরসাইকেল আমদানিকারক রয়েছেন, যে ইম্পোর্টাররা basically S K D, I mean semi knockdown অথবা সিকেডি কমপ্লিটলি নকডাউন এই অবস্থায় মোটরসাইকেল আমদানি করে থাকেন এবং আমদানি সংক্রান্ত সমস্ত কাগজপত্র জালিয়াতি করে সিবিইউ বা কমপ্লিটলি বিল্ড ইউনিট হিসেবে মোটরসাইকেলগুলো বাংলাদেশে রেজিস্ট্রেশন করছেন। এটি আসলে BRTA যে প্রচলিত আইন বা পলিসি রয়েছে সেটির সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। এই জন্যই BRTA এই নির্দেশনা দিয়েছে। আরো মজার বিষয়, কিছু ক্ষেত্রে দেখা যায় একশো পঁয়ষট্টি সিসির যে মোটরসাইকেল রয়েছে কিংবা তার চেয়ে বেশি সিসি, সেইগুলোকে একশো পঁয়ষট্টির কম দেখিয়ে ঘোষণা করে customs থেকে ছাড়া হয় এবং BRTA থেকে রেজিস্ট্রেশনের চেষ্টা করা হয়। এটিও আসলে আইনের পরিপন্থী। এই ধরনের ত্রুটিপূর্ণ মোটরসাইকেলের রেজিস্ট্রেশন বন্ধে BRTA তাদের সদর কার্যালয় থেকে মোটরসাইকেলের সব কাগজপত্র যাচাই বাছাই করে C B U, that is completely build unit, বা এসকেডি অর্থাৎ সেমি নকডাউন অবস্থায় আমদানি করা মোটরসাইকেলগুলোর চেসিস ও ইঞ্জিন নম্বরের তালিকা অনুমোদন ও BRTA আইএসএ আপলোড করা হবে এখন থেকে। তো তার পরিপ্রেক্ষিতে সমস্ত সার্কেল অফিসগুলো রেজিস্ট্রেশন দেবে। সুতরাং একত্রিশে জুলাইয়ের পর থেকে, অর্থাৎ এই মাসের যে আগামী পঁচিশটা দিন অবশিষ্ট রয়েছে, তারপর থেকে সিবিইউ বা এসকেডি অবস্থায় আমদানি করা প্রত্যেকটি মোটরসাইকেলের চেসিস এবং ইঞ্জিন নম্বরের তালিকা অ্যাপ্রুভাল ছাড়া কোনো ধরনের মোটরসাইকেল আর রেজিস্ট্রেশন দেওয়া হবে না। এই ব্যাপারে BRTA চেয়ারম্যানের চমৎকার একটি নীতিগত অনুমোদন রয়েছে এবং খুব কঠোরভাবে BRTA ডিরেকশন দিয়েছে। আর এর যদি কোনো ব্যত্যয় ঘটে বা অপোজিট কিছু ঘটে তাহলে Legal অ্যাকশন নেওয়া হবে। সেটি ডেফিনেটলি সার্কেল অফিসগুলোর বিরুদ্ধে তো বটেই, পাশাপাশি যেসব আমদানিকারক ওই তথ্যগুলো গোপন করে মিথ্যা ডিক্লারেশন দিয়ে আমদানি করছিলেন তাদের বিরুদ্ধে Legal অ্যাকশন নেওয়া হবে। তাহলে এই এই বিষয়টি অত্যন্ত চমৎকার, কারণ বাংলাদেশ আমরা জেনেছি আগেই যে তারা ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হচ্ছিল, পরবর্তীতে স্মার্ট বাংলাদেশ, এবং আসলে নতুন বাংলাদেশে এই ধরনের ডাটাবেজের ক্ষেত্রে প্রপার ডিক্লারেশন এবং সমস্ত ট্যাক্স এবং গভর্নমেন্টের যে রাজস্ব আছে সেগুলো যদি প্রপারলি আদায় করতে হয়, তাহলে হচ্ছে একদম অ্যাকচুয়াল ডিক্লারেশন বা ঘোষণা ছাড়া যে মোটরসাইকেলগুলো আসছিল সেগুলো বন্ধ করা একদম বাঞ্ছনীয় এবং সময়ের দাবি। তো BRTA আমরা সাধুবাদ জানাই, দেখা যাক এই সিদ্ধান্ত প্রপারলি বাস্তবায়ন হয় কিনা এবং কি হয়। Thank you সবাইকে, Law Master-এর সাথে থাকুন। নেক্সট আরেকটি ভিডিও আসবে ডেফিনেটলি চাঞ্চল্যকর এবং খুব টাইম ওয়ার্দি একটি টপিক নিয়ে।